নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজ দোসরা মার্চ দু হাজার চব্বিশ। আমরা প্রত্যেক শনিবার এইরকম স্ট্র্যাটেজির পরবর্তী সপ্তাহের যে এন্ট্রি, সেই এন্ট্রির জন্যে দুটো স্টক খুঁজে বার করি সুইং ট্রেডিংয়ের। তো চলুন চলে যাই চার্টে। প্রথম চার্টে নয়, একটা কথা বলে রাখি, আজ কিন্তু নন ট্রেডিং ডে হওয়া সত্ত্বেও ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রসিডিওরের জন্যে আজকে এক্সচেঞ্জ থেকে ট্রেডিং হবে ট্রেডিং হবে আপনারা যে কোনো ব্রোকারের টার্মিনালে ট্রেড করতে পারবেন, কিন্তু দুটি সেশনে হবে, সকাল সাড়ে নটা থেকে সাড়ে নটা থেকে বোধহয় সাড়ে দশটা, এবং ডেটটা আমি দেখে বলছি পরবর্তী ভিডিওতে। তো আসুন দেখে নিই আমাদের যে এখান থেকে চার্টিংয়ের ওয়েবসাইট থেকে দুটি সেশনে হবে আজকে ট্রেডিং, সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা বোধ হয়, আর এগারোটা থেকে সাড়ে বারোটা, এরকম একটি টাইম টাইমিং থাকবে। যাই হোক, সব সেকশন খোলা থাকবে না, খোলা থাকবে equity R F N O segment, equity and F N O segment. M C X বন্ধ থাকবে অন্য দিনের মতোই, অন্য শনিবারের মতোই। তো এখানে দেখুন চার্টিংয়ের ওয়েবসাইট থেকে আমরা সেই রকম একটা সূচি বার করে নিয়েছি, একটা স্টকের সূচি, যেখানে আরওসিই অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড হচ্ছে আঠেরো পার্সেন্টের উপরে, আর ডেট টু ইকুইটি রেশিও অর্থাৎ কোম্পানির উপরে ঋণের বোঝা হচ্ছে পাঁচ পার্সেন্টের কম। তো এখানে দেখে নিন, আমরা গুগল ফাইন্যান্স থেকে টেনে নিয়েছি লাস্ট ট্রেড প্রাইস, এখানে গত ষাট ক্যালেন্ডার দিনের অ্যাভারেজ ভলিউম, এখানে গত দিনের ভলিউম অর্থাৎ শুক্রবারের ভলিউম, এখানে ভলিউমের মাল্টিপল অর্থাৎ অ্যাভারেজ ভলিউমের তুলনায় গত দিনের ভলিউম কেমন, এখানে চেঞ্জ অফ পার্সেন্টেজ কেমন হচ্ছে, আর এখানে সিগন্যাল স্ট্রেংথ, তার জন্য কাস্টম ফর্মুলা নিচে আপনারা ফর্মুলা পেনে দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা এটিকে শর্ট করে নিয়েছি, শর্ট করে নিয়েছি সবচেয়ে বেশি ভলিউমের স্ট্রেংথ যে স্টক আছে সেটা প্রথমে আসবে, যেমন একশো কুড়ি দেখাচ্ছে সুভেন ফার্মা, তারপরে স্বরাজ ইঞ্জিনিয়ারিং, তারপরে এমপিএস লিমিটেড, সিএমএস ইনফো, এরকম। তো আমাদের দুটো স্টক নিতে হবে, সুভেন ফার্মা, স্বরাজ ইঞ্জিনিয়ারিং আমরা নিয়ে নিলাম, যাদেরকে আমি এখানে পেস্ট করে দিই, যাদের এন্ট্রি হবে fourth of March two thousand twenty four, যাদের সিএমপিও আমরা এখানে ফেচ করে নিয়েছি। এন্ট্রি প্রাইস দেওয়া যায়নি কারণ এন্ট্রি প্রাইস এখনও আমাদের আসেনি। আর এই স্ট্র্যাটেজিটা আমরা চালাচ্ছি fourth of June two thousand twenty three থেকে, আর এই স্টকগুলিতে আমরা এন্ট্রি নিয়েছি। এখানে আমরা আপনারা দেখতে পাবেন যে current profit and loss percentage wise. তো আমরা একবার তাড়াতাড়ি দেখে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। যদি কোনো জায়গায় দাঁড়াতে হয় তাহলে ভিডিওটিকে পজ করে নেবেন, আর যদি মনে হয় তাহলে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। তো এই হচ্ছে আমাদের এখনও পর্যন্ত নেওয়া স্টকের সূচি। তো আমাদের এবার পরবর্তী ট্যাবে চলে যাব, এক্সআইআরআর। আমরা এখানে এই স্ট্র্যাটেজিটার মূল যে প্যারামিটার সেগুলো দেখে নেওয়ার জন্য আমরা এন্ট্রি নিয়েছি। এন্ট্রি এখনও পর্যন্ত তিন লক্ষ পঁচাশি হাজার নশো বাহান্ন দশমিক সাত পাঁচ টাকার এন্ট্রি নিয়েছি। এন্ট্রির এখানে হচ্ছে পোর্টফোলিওর বর্তমান ভ্যালু হচ্ছে চার লক্ষ সত্তর হাজার একশো একাশ একশো আঠেরো দশমিক চার পাঁচ। এক্সআইআরআর বেসিসে যদি দেখা হয় তাহলে sixty six point four three হচ্ছে এর এক্সআইআরআর। স্ট্র্যাটেজির এজ হচ্ছে দুশো বাহাত্তর দিন। পোর্টফোলিওতে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট আমরা দেখছি প্রফিট দেখাচ্ছে eighty four thousand one sixty five point seven, আর পোর্টফোলিওতে পার্সেন্টেজ ওয়াইজ দেখা যাচ্ছে twenty one point eight one percent হচ্ছে এটার লাভ। তো এটা আমরা এবার স্পার্ক লাইনটা দেখে নেব। স্পার্ক লাইন হচ্ছে আমরা আমাদের এন্ট্রি নেওয়ার পরে এই স্টকটি কেমন পারফর্ম করেছেন এটি দেখার জন্যে আমরা ডান দিকের একটা যে স্পার্ক লাইনটা আছে আপনারা একটু লক্ষ্য করুন, পরপর পরপর দেখিয়ে যাচ্ছি। যদি কোথাও দরকার হয় এখানে আপনারা পজ করে ভিডিওটিকে স্ক্রিনশটও নিতে পারেন অথবা দেখে নিতে পারেন। তো আজ সকালবেলার আপডেট এটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলে, আর যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন সকলে। আর আমাদের যদি মতো যদি আপনারা কোনো স্ট্র্যাটেজি তৈরি করেন আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারেন, কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।